একাত্তর আর চব্বিশকে এক করে দেখার কোনো অবকাশ নেই বললেন সিটি মেয়র। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে পলাতক চার আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ আর দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে এক করে দেখার কোনো অবকাশ নেই বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে গণহত্যা দিবস উপলক্ষে শহীদদের স্মরণে নগরীর পাহাড়তলী জাকির হোসেন রোড বধ্যভূমি স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে জনগণ সুন্দর একটি স্বাধীন দেশ পেয়েছিল, আর দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের ফলে ফ্যাসিবাদ সরকারের ষোলো বছরের শাসন থেকে সাধারণ মানুষ মুক্তি পেয়েছে বলেও মন্তব্য করেন সিটি মেয়র। এ সময় চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, সচিব মোহাম্মদ আশরাফুল আমিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
প্রায় ষোলোটি বছর যে সরকারটি জনগণের ঘাড়ে চেপে ছিল এবং জনগণের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কমপ্লিটলি ধ্বংস করে দিয়েছিল, তাদেরকে তাদের বিরুদ্ধে ছাত্ররা সেদিন ষোলোটি বছর আমরা যারা বিরোধী দল এখনও আছি আন্দোলন সংগ্রাম করেছি মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য, এবং সর্বশেষ দুই হাজার চব্বিশের ছাত্র জনতা, শ্রমিক, রাজনীতিবিদরা অকাতরে প্রাণ দিয়ে, রক্ত দিয়ে সেদিন একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি নতুন সরকার প্রতিষ্ঠিত করেছে। কাজে আমরা এই মেসেজটা আমি দিতে চাই যে একাত্তর একাত্তরের জায়গায় থাকবে, যেটাকে কখনো বিতর্কিত করার সুযোগ নেই, আর চব্বিশ চব্বিশের জায়গায় থাকবে। চব্বিশের মাধ্যমে একটি নতুন সরকার হয়েছে, আর একাত্তরের মাধ্যমে একটি নতুন দেশ বাংলাদেশের জন্ম হয়েছে।
চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে হত্যা, মাদক এবং ধর্ষণ মামলার সাজাপ্রাপ্ত পলাতক চার আসামিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গতকাল নগরীর বাকুলিয়া থানার রাজাখালী এলাকায় অভিযান চালিয়ে হত্যা মামলার আসামি মোহাম্মদ রুবেলকে গ্রেফতার করা হয়। এদিকে গতকাল রাতে ফেনী জেলার ফেনী সদর মডেল থানার হাসপাতাল মোড় এলাকা থেকে মাদক মামলার আসামি আব্দুল আলী সুমনকে গ্রেফতার করে র্যাব। অন্যদিকে গতকাল ফেনী সদর থানা এলাকায় চেকপোস্ট বসিয়ে ধর্ষণ মামলার আসামি দেলোয়ার হোসেন টিটু ও তার সহযোগী মামুনকে গ্রেফতার করা হয়। এ সময় চল্লিশ পিস ইয়াবাসহ মাদক পরিবহনে ব্যবহৃত প্রাইভেট কার জব্দ করা হয়।
উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধাদের অনুকরণ করে আমাদের ছাত্ররা উনিশশো নব্বই ও দুই হাজার চব্বিশ সালে যে সাহস দেখিয়েছে তা অকল্পনীয় বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। সকালে চট্টগ্রাম সার্কিট হাউসের সম্মেলন কক্ষে জাতীয় গণহত্যা দিবস উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন C M P police commissioner Hasib Aziz, Chattogram range D I G Mohammad Ahsan Habib Palash, Chattogram police super Mohammad Saiful Islam Santu সহ অন্যান্যরা। মিয়ানমারের বিদ্রোহী সংগঠন আরাকান আর্মির ষাট জোড়া পোশাক সহ শফিকা আক্তার, মিনুয়ারা আক্তার ও ইকবাল হাসান নামের তিনজনকে কক্সবাজার থেকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল সদরের খুরুশকুল ইউনিয়নের তেতইয়া ঘাট এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে এক সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব পনেরো এর সহকারী পুলিশ সুপার আ ম ফারুক জানান, আরাকান আর্মির বিভিন্ন সরঞ্জামাদি রোহিঙ্গা ক্যাম্পে পাচার করা হবে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। পরে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে আরাকান আর্মির ষাট জোড়া পোশাক, চারটি মোবাইল ফোন ও নগদ পঁয়ত্রিশ হাজার টাকা জব্দ করা হয়। এদিকে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করে সদর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাবের এ কর্মকর্তা। কক্সবাজারের পেকুয়ায় জমি দখলকে কেন্দ্র করে প্রতিপক্ষের ছোড়া গুলিতে বারো জন আহত হয়েছেন। গতকাল উপজেলার উজানটিয়া ইউনিয়নের পূর্ব উজানটিয়া রূপালী বাজার এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগীদের দাবি, লবণের জমি নিয়ে বিরোধের জেরে ফরহাদ, আবু এবং রিমনের নেতৃত্বে একটি সংঘবদ্ধ দল দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এ সময় কলেজ ছাত্রীসহ বারো জন গুলিবিদ্ধ হন। পরে স্থানীয়দের সহায়তায় আহতদের হাসপাতালে পাঠানো হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল মোস্তফা জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এছাড়া লিখিত অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছেন তিনি। চট্টগ্রামের লোহাগাড়ায় নুরুল হক নামের এক পল্লী চিকিৎসককে হত্যার অভিযোগে সজীব বড়ুয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল উপজেলার কলাউজান কানুরাম বাজারে এক হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে লোহাগাড়া থানার উপপরিদর্শক মোহাম্মদ জাহেদ হোসেন জানান, অভিযুক্ত সজীব বড়ুয়া নুরুল হকের দোকান চত্বরে বসে মাদক সেবন করছিল। এ সময় নুরুল হক প্রতিবাদ করলে সজীব বড়ুয়া ক্ষিপ্ত হয়ে তার মুখে কাঁচি দিয়ে আঘাত করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহতের স্ত্রী বাদী হয়ে থানায় একটি মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে অভিযান চালিয়ে অভিযুক্ত সজীব বড়ুয়াকে গ্রেফতার করা হয়। কক্সবাজারের মহেশখালী সোনাদিয়া দ্বীপ থেকে বারো জেলেকে জীবিত উদ্ধার করেছে কোস্টগার্ড। বিষয়টি নিশ্চিত করে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, গতকাল মায়ের দোয়া নামের একটি ফিশিং বোট ইঞ্জিন বিকল হয়ে বারো জন জেলেসহ সমুদ্রে ভাসমান অবস্থায় রয়েছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের উদ্ধার করা হয়। পরে প্রাথমিক চিকিৎসা শেষে জেলেদের মালিক পক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে কোস্টগার্ডের এক কর্মকর্তা। এর আগে গত আঠারো মার্চ চট্টগ্রামের বাঁশখালী এলাকা থেকে মাছ ধরার জন্য বোটটি সমুদ্রে বের হয় এবং গত উনিশ মার্চ থেকে ইঞ্জিন বিকল হয়ে সমুদ্রে ভাসতে থাকে। অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম। গতকাল চট্টগ্রামের পটিয়া উপজেলা চত্বরে উপজেলা যুবদলের উদ্যোগে দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন আরাফাতের সভাপতিত্বে ও সদস্য সচিব ওহিদুল আলম চৌধুরী পিবলুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ শাহজাহান। এ সময় পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম, পৌরসভা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম সওদাগর সহ যুবদলের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কক্সবাজারের ঈদগাঁওয়ে খালের পানিতে ডুবে একই এলাকার তিন শিশুর মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার জালালাবাদ ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বাহারছড়া গ্রামে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মশিউর রহমান জানান, গতকাল দুপুরে বাহারছড়া গ্রামের তিন মেয়ে শিশু খাল পাড়ে পানিতে নেমে শাক তুলতে গিয়ে এক পর্যায়ে ডুবে যায়। পরে সন্ধ্যার দিকে খাল থেকে তাদের মরদেহ উদ্ধার করে স্থানীয়রা। আজ সকালে তাদের জানাজা ও দাফন সম্পন্ন হয়। এদিকে পানিতে ডুবে তিন শিশুর মৃত্যুর ঘটনায় থানায় পৃথক তিনটি অপমৃত্যুর মামলা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। যখন সবার অংশগ্রহণের মধ্য দিয়ে দেশে একটি অবাধ ও সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হবে, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই তখনই শেষ হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। গতকাল নগরীর বহদ্দার হাটে ছাত্রদলের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদুর রহমান বাবু, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক are you Chowdhury Shahin সহ অনেকে উপস্থিত ছিলেন। বাংলাদেশে মৎস্য খাতের উন্নয়ন ও সম্প্রসারণে সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আবদুল্লাহ আল নোমান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বলে মন্তব্য করেছেন তরুণ রাজনীতিবিদ সাইদ আল নোমান। গতকাল নগরীর আগ্রাবাদের একটি রেস্টুরেন্টে সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমানের স্মরণে শোকসভা, দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, মৎস্য উৎপাদন বৃদ্ধি, মা ইলিশ সংরক্ষণ ও জাটকা বিরোধী কার্যক্রমে আবদুল্লাহ আল নোমান যথেষ্ট ভূমিকা রেখেছিলেন। এ সময় মৎস্য অধিদপ্তরের পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ বিভাগের উপপরিচালক মঈনুদ্দিন আহমদ, সহকারী পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের আকবরশাহ এলাকায় সুবিধা বঞ্চিত মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছে J A M foundation. Akbarshah থানা যুবদলের সাবেক সদস্য সচিব ইলিয়াস খানের সভাপতিত্বে এসব বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুর আলম মঞ্জু বলেন, দেশে এখনও চক্রান্ত চালাচ্ছে আওয়ামী দোসররা, তাই সকলকে সতর্ক থাকার আহ্বান জানান এ বিএনপি নেতা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাবেক কাউন্সিলর আব্দুস সাত্তার সেলিম, নুরুল আকবর কাজল সহ অন্যান্যরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। একাত্তর আর চব্বিশকে এক করে দেখার কোনো অবকাশ নেই বললেন সিটি মেয়র। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে পলাতক চার আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।